এই অর্থ তো আল্লাহ আমাকে দিয়েছেন অনেকে আবার জ্ঞানের গর্ব করে জ্ঞান নিয়ে অহংকার করে অথচ কোরআন মাজিদ আল্লাহ আল্লাহু আরুন মায়ের ফেট থেকে যখন এসেছিলে তখন তুমি কিচ্ছুটি জানতে না চিৎকার করা ছাড়াও কিসের জ্ঞানের অহংকার ক্ষমতা পাওয়ার পরে ধম্বে পা জমিনে পড়ে না অথচ মানুষের চেয়ে দুর্বল কোনো মাখলুক দাইফা একটি মুরগির বাচ্চা ডিম থেকে ফুটার পরে নিজে নিজে হাঁটতে শিখে নিজের খাবার নিজে গ্রহণ করতে শিখে কিন্তু মানুষের বাচ্চা হাঁটতে লেগে যায় ছয় মাস আট মাস নিজের খাবার খেতে লেগে যায় নিজ হাতে দু বছর থেকে আড়াই বছর চিৎকার করা ছাড়া কিছুই সে জানে না তারপরও সে অহংকার করছে কারণ সে নিজেকে নিয়ে ভাবেনি তবে হাম এ তুচ্ছ পানি থেকে সৃষ্ট মানুষ কেন আমি মানব সন্তানকেই সত্যি সম্মানিত করেছি তিনি বলেছেন ও মানবেরা সোনব তোমাদেরকে আমার ইবাদতের জন্য বানিয়েছি ও জিন্ন ইনসাইল্লা আলি আবুদুন আর তামা মখলুক তোমাদের জন্য বানিয়েছি আমাদেরকে আল্লাহ তালাব সৃষ্টির জীব বলেছেন তোমরা সৃষ্টির মাঝে সেরা তোমরা সৃষ্টির মাঝে সর্বোত্তম মানুষের এই শ্রেষ্ঠত্বের কারণ তারা আল্লাহর খলিফা নিজেকে চিনতে হবে নিজের মর্যাদা বুঝতে হবে মানুষ জমিনে আল্লাহর খলিফা তারা সাধারণ কোনো মাখ নয় তাই খলিফার মূল কাজ আল্লাহর জমিনে আল্লাহর খেলাপথ প্রতিষ্ঠিত করা আর সে কাজটি শুরু হবে নিজ থেকে নিজেকে প্রস্তুত করতে হবে আল্লাহর খলিপা হিসাবে অর্থাৎ নিজের জীবনের বটম থেকে টপ লেভেল পর্যন্ত পুরা জীবনকে আল্লাহর রঙ্গে রঙ্গিন করে তুলতে হবে আল্লাহ তালা এটাই বলেছেন পবিত্র কোরআনে তোমরা আল্লাহর রঙিন হয়ে যাও অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর আদেশ এবং নিষেধের ভিত্তিতে জীবনকে সাজিয়ে তুলতে হবে এটাই হচ্ছে খেলাফতের মর্ম কথা ব্যক্তি জীবন থেকে আল্লাহর খেলাপথকে স্প্রেড করতে হবে পারিবারিক জীবনে শুধু নিজেই খলিপা হলে চলবে না পরিবারের লোকদেরকে আল্লাহর খলিপা বানিয়ে তুলতে হবে আল্লাহ বুসেন কু জাহান্নামের আগুন থেকে তুমি বাছো তোমার পরিবার পরিজনকেও বাছাও নিজের স্ত্রী সন্তান সন্ততি পরিবার পরিজন এক কথায় অধীনস্থ সকল মানুষকে আল্লাহর আদেশ এবং নিষেধ মেনে চলতে অভ্যস্ত করে তুলতে হবে এটা আল্লাহর নির্দেশ বটে এই ব্যাপারে আল্লাহর কাছে জবাবও দিতে হবে নবীজি রাইন তোমরা প্রত্যেকে দায়িত্বশীল আল্লাহর সম্মুখে তোমার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে তুমি তোমাকে আল্লাহর সামনে ব্যাপারে প্রশ্ন করা হবে শুধু ব্যক্তি জীবনে ইবাদতকে সীমাবদ্ধ রাখা যাবে না বরং আল্লাহর খেলাপথকে জমিনের সব জায়গায় ছড়িয়ে দিতে হবে সন্তানরা নামাজি কি নাম স্ত্রী নামাজ পড়ে কি নাম বাবাকে স্বামীকে সে প্রশ্ন করা হবে কোরআন মজিদ আল্লাহ বলছেন মুর আহল কাবিস নামাজ তুমি নিজে পড়বে তোমার পরিবার পরিজনকে নামাজ পড়তে বাধ্য করবে ইভেন সন্তানের ব্যাপারে নবীজি মাহমদ সাল্লাহ সাল্লাম আলাদা নির্দেশনা দিয়ে বললেন মুরু আউলাদুম বিস্ল ওসিন হুম সিনিন ও আহুম সন্তানের যখন সাত হবে তাদেরকে নামাজের জন্য আদেশ করো তাদের বয়স যখন দশ হবে তখন নামাজ না পড়লে প্রয়োজনের শাসন করো এবং তাদের মাঝে বিছানা পৃথক করে দাও যদি কোনো ব্যক্তি নিজ পরিবার পরিজনের প্রতি উদাসীন হয় আর তার উদাসীনতার কারণে তার সন্তানরা বিপদগামী হয় হাসরের ময়দানে হতে পারে আল্লাহর আদালতে মামলার আসামি হওয়া লাগবে এই জন্য সুরাত আল্লাহ তালা মোমেনদেরকে লক্ষ্য করে বলছেন তোমাদের কারো কারো স্ত্রী কারো কারো সন্তান কে দিন তোমাদের দুশ্মণী করবে তারা আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে মামলা দেবে তারা বলবে আল্লাহ আমার বাবা আমাকে সত্যের পথ দেখায়নি তিনি নামাজে গিয়েছেন আমাকে নামাজে যেতে বাধ্য করেনি পরীক্ষার রেজাল্ট খারাপ হলে শাসন করতেন কিন্তু ফজরের টমে সময় ঘরে ঘুমিয়ে থাকতাম সেজন্য জন্য শাসন করেননি বেকার ছিলাম তাই তিনি ধমক দিয়েছেন কথা বলেছেন কিন্তু রমাদানে রোজা রাখিনি পর্দা করিনি এ বিষয়ে বাবা আমাকে কোনোদিন কথা বলেনি আল্লাহ তাকে ডাকো তার উদাসীনতার কারণে আমি জাহান্নামি হচ্ছি তাকে পদতল রাখতে চাই না যে আলহুমা তাহা তাকদামিনা পায়ের নিচে রাখতে চাই এজন্য নবীজি বলছেন তোমরা দায়িত্বশীল দায়িত্বের ব্যাপারে সাবধান থেকে যারা স্ত্রী সন্তান পরিবার পরিজনকে শরীয়তের ফবন করে তুলবে অনুগামী করে তুলবে আল্লাহ এমন সন্তান এবং স্ত্রী এবং তার অভিভাবক বাবা দাদা আপনজনকে আল্লাহর জান্নাতে একসাথে প্রবেশ করাবেন আল্লাহ তালা বলছেন যারা ইমান এনেছে তাদের পরবর্তী প্রজন্ম ইমানের ব্যাপারে তাদেরকে অনুসরণ করেছে আল্লাহ ওয়াদা করছেন তাদেরকে আমি একসাথ করে দেব এই জন্য বিনীত অনুরোধ করছি আমেরিকার প্রিয় দিনী ভাই ও ভোনেরাও আপনাদের সন্তানদের ব্যাপারে আল্লাহকে ভয় করুন তাদের প্রতি সবচেয়ে বেশি মনোযোগী হন আমেরিকার অবাধ স্বাধীনতার এই পরিবেশ আপনার কলিজার টুকরা সন্তানকে কখন যে বিপদগামী করে ফেলে তা বলা যায় না এখানকার পরিবেশ চরমভাবে ইসলামের বৈরী অবাধ স্বাধীনতা মুক্তচিন্তা পর্দাহীনতা সঙ্গদোষ কখন যে আপনার সন্তানকে উল্টো পথে নিয়ে যায় তা বলা সত্যিই মুশকিল তাই আপনারা সন্তানদেরকে দেরি শিক্ষা প্রদানে অধিকতর মনোযোগী হন ভালো পরিবেশ দিন ভালো সঙ্গ যাদের কাছ থেকে পাবে তাদেরকেই তাদের বন্ধুত্ব কিভাবে স্থাপন করা যায় সে বিষয়ে উৎসাহিত করুন উদ্বুদ্ধ করুন খলিফার পরবর্তী কাজ আল্লাহর খেলাপথকে পরিবার থেকে রাষ্ট্রে স্প্রেড করা রাষ্ট্রে সরিয়ে দেওয়া সমাজের মানুষের সাথে মিশতে হবে প্রতিবেশীর হক আদায়ের ব্যাপারে যত্নবান হওয়া লাগবে আচার আচরণ ব্যবহার কর্মের মাধ্যমে তাদের নিকট ইসলামের সৌন্দর্য তুলে ধরতে হবে লেনদেন ব্যবহারিক জীবন অত্যন্ত পরিচ্ছন্ন করতে হবে আপনাকে দেখে যেন তারা ইসলামকে উপলব্ধি করে অমুসলিমদের সাথে আচরণ এবং লেনদেনে কখনো গাফেল হওয়া যাবে না তারা যেন ইসলামকে দোষ দিয়ে বসে আমেরিকার নাইনটি এইট পার্সেন্টের বেশি মানুষ অমুসলিম তাদের প্রতি আপনাদের দায়িত্ব অনেক বেশি বরং অমুসলিম জনপদে দিনই দাওয়াত সম্প্রসার করার মানসিকতা নিয়ে অবস্থান করতে হয় শুধু টাকা কামানোর জন্য আল্লাহ মানুষ বানায়নি মানুষ টাকা কামানোর মেশিন নয় নিজেকে অর্থ কামানোর মেশিনে পরিণত করবেন না বরং নিজেকে আল্লাহর খালি পায় পরিণত করতে হবে অমুসলিমদের কাছে দিনের দাওয়াত তুলে ধরতে হবে কোরআন বিতরণ করতে হবে মুনা যে কাজ করছে এই কাজের সাথে নিজেকে আরও বেশি সম্পৃক্ত করতে হবে আপনার মাধ্যমে যদি একজন মানুষ সত্যের দিশা পায় তাহলে এটাই সাদাকায় জারিয়া হবে হতে পারে তার অশিল আপনার জান্নাত মিলে যাবে نبي صلى الله عليه وسلم مذرة عليك لخك قريبه لان يا علي يهدي الله بك رجلا واحدا خير لك من الحمر من نعم أو علي تمار مادة موجودة جن مانو شتّر شتير بات خجبا لال اوت برشكار بوات شيء تا سرطان تورع اجنو اج تأمرون بالمعروف وتنهون عن المنكر ন্যায় কাজ করুন সমাজে ন্যায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন অন্যায় থেকে বিরত থাকুন যেখানে অন্যায় দেখবেন সেখানে মাথা তুলে দাঁড়িয়ে যান নবীজি বলসেন মেন কমকরিজির হবি আদি পেইনিস কলভি অন্যায় যখন দেখবে ক্ষমতা থাকলে হাত দিয়ে প্রতিরোধ করো ক্ষমতা নাই মুখে বলো যদি না পারো কমপক্ষে অন্তরে সেটার প্রতি পরিকল্পনা করে সেটাকে উদ্ধ করার জন্য সমাজ থেকে নির্মূলের জন্য চেষ্টা শুরু করে দাও প্রিয় ভাইরাব আসুন খেলাফতের মূল কাজ আঞ্জাম দেওয়ার জন্য নিজেকে তৈরি করি বাংলাদেশে সুযোগ আসছে আগামী ফেব্রুয়ারিতে যদি আমরা এখান থেকে একটু সাপোর্ট করি অর্থনৈতিকভাবে যাদের সম্ভব আছে দেশে চলে যাওয়া ছুটি নিয়ে এক দুই মাসের জন্য আমরা হতে পারে প্রিয় বাংলাদেশকেই আগামীতে কোরআনের আলোকে দেখতে পাবো হতে পারে আগামীর বাংলার সংসদ কোরআনের সংসদ হবে এই জন্য আপনারা এখান থেকে যার যতটুকু সামর্থ্য আছে সবটাকে নিয়ে আমরা বাংলাদেশে জাম দিতে চাই আল্লাহর খেলাপথ আগামীবারে বাংলাদেশে আমরা দেখতে চাই বিশেষ করে আমার ঢাকা মহানগর উত্তরের আমিজ মহতারাম সেলিম উদ্দিন ভাই আমাকে আসার সময় বলেছেন মোনা কনফারেন্সে আমি আসবো শুনে ছুটি চাইলাম বললেন যে একটি শর্তে ছুটি দিচ্ছি সেটা হলো আমার গোলাপগঞ্জ বাজারের যারা আছে তাদেরকে আমার নির্বাচনী কাজে যেন তারা অংশগ্রহণ করে এ দাওয়াত আপনাকে পৌঁছাতে হবে এটাও খেলাপতেরই কাজ কারণ যখন সমাজের নেতারা ভালো হয়ে যায় সমাজটাই ভালো হয়ে যায় আল্লাহ তালা নিজেকে উপলব্ধি করে আল্লাহর খেলাপথের আলোকে নিজের জীবন সাজানোর তৌফিক আমাদের দিন পরিবার পরিজনকে এমনভাবে তৈরি করার তৌফিক দিন যেন সকলে মিলে একসাথে আল্লাহর জান্নাতে যেতে পারি আমিন ওসসালামু আলাইকুম বারাকাতুহু